Neo Sarkari Job চ্যানেলে তোমাদের স্বাগত। ডাব্লিউবি পিআরবির তরফ থেকে WBP Constable দু হাজার পঁচিশ সালে অফিসিয়ালি ওএমআর নিয়ে কিছু নির্দেশাবলী দিয়েছে। আমি তোমাদের এখানে পুরো ডিটেলসটা দিয়ে দিয়েছি, তোমরা পুরো ডিটেলসটা দেখে নাও। আমি তোমাদের সঠিক এবং নির্ভুলভাবে ওএমআরটা কিভাবে ফিল আপ করবে আমি দেখাচ্ছি। এই ওএমআরটা ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল ওএমআর স্যাম্পেল, ঠিক আছে? এখানে তোমরা ওএমআরটা কিভাবে ফিল আপ করবে দেখে নাও। প্রথমে ওপরে পার্ট এ এবং পার্ট বিতে ইনভিজিলেটর যে আছে সে কিছু ফিল আপ করবে। তোমরা ফিল আপ করবে এক নম্বর পয়েন্টটাতে। দেখো এখানে নেম অফ the candidate এখানে লেখা আছে, এখানে তোমাদের ক্যাপিটালে তোমাদের নামটা লিখতে হবে। এরপর এখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলা আছে, যেমন use black ball pen only, এটা ডাব্লিউবি পিআরবি পরীক্ষায় পেনটা তোমাদের দিয়ে দেবে। সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট দুই নম্বর ফাইনাল রোল নাম্বার তোমরা কিভাবে ফিল আপ করবে সঠিকভাবে আমি দেখাচ্ছি। প্রথমে বক্সে রোল নাম্বারটা লিখে নেবে। তিন নম্বর পয়েন্টটা দেখো, এনকোড রোল নাম্বার, মানে তোমরা ধরে নাও তিন পাঁচ দুই জিরো সাত এক নয় চার আছে। এবার প্রথমে তিন আছে, তিনের ওপর তোমরা আমি যেইভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবে গোল্লা করবে। তোমরা গোল্লাগুলি পুরো রাউন্ড করে ডিপ করে কিন্তু করবে। তোমরা ভুল করে ওএমআরে এদিকে পাঁচ আছে বলে তোমরা পাঁচ গোল্লা করবে না, না হলে তোমাদের কিন্তু ভুল হয়ে যাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ দুই নম্বর লাইনে পাঁচ আছে, এখানে তোমাদের গোল্লা করতে হবে। আমি যেইভাবে গোল্লা করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের পরীক্ষায় এইভাবেই গোল্লা করতে হবে। এইভাবে তোমাদের পুরো রোল নাম্বারটা দেখো দেখাচ্ছি, তোমরা পুরো ফিল আপ করতে হবে। দেখো নিচে দেখতে পাচ্ছ ছয় নম্বর পয়েন্টে full signature of the candidate, এখানে তোমাদের সই করতে হবে। এবার দেখো তার নিচে সাত নম্বর পয়েন্টে তোমাদের পরীক্ষা কেন্দ্রে যে ইনভিজিলেটর থাকবে সে তোমাদের এখানে সাইন করবে। এবার যখন কোশ্চেন বুকলেটটা তোমাদের পরীক্ষা কেন্দ্রে তোমাদের হাতে দেবে তখন চার নম্বর পয়েন্টটা তোমাদের কোশ্চেন বুকলেট নাম্বারটা তোমাদের এখানে ফিল আপ করতে হবে।
ওই একই রকমভাবে তোমরা যেরকম রোল নাম্বারটা ফিল আপ করবে সেই রকম তোমাদের এখানে পাঁচ নম্বর পয়েন্টে তোমাদের বুকলেট নাম্বারটা লিখতে হবে। এবার তোমরা ধরে নাও তোমাদের বুকলেট নাম্বারটা দুই চার এক পাঁচ জিরো ছয় আট আছে। প্রথমে তোমাদের দুই নম্বরের ওপর গোল্লা করতে হবে এইভাবে। তোমরা কিন্তু ভুল করে ওএমআর এর এই পাশে গোল্লা করবে না। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এইভাবে চারের ওপর তোমরা গোল্লা করবে। তোমরা এইভাবেই এক পাঁচ জিরো ছয় আট লাস্ট পর্যন্ত তোমরা এইভাবেই ওএমআরটা ফিল আপ করবে। তোমরা দেখো ওএমআর এর এই পাশে কোশ্চেনের যে তোমরা সঠিক উত্তরটা আছে তোমরা এইভাবে তোমরা গোল্লা করবে, এক লাইনে পাশে গোল্লা করবে না, তাহলে তোমাদের ভুল হয়ে যাবে। আমি যেইভাবে দেখাচ্ছি তোমরা পরীক্ষায় ভালোভাবে সেইভাবেই গোল্লা করবে। সবার প্রথমে সবার আগে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।